আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আমরা এই মুহূর্তে চলে এসেছি আড়পাড়া যে মাঠটি রয়েছে সেই মাঠের ভেতরে। এখন আষাঢ় শ্রাবণ মাস চলছে, ধান লাগানোর উৎসব, পাতো তোলার উৎসব এবং পাট কাটার উৎসব। তারই ধারাবাহিকতা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি। কৃষকরা তাদের জমির পাতো তুলছে, মানে ধানের চারা তুলছে এবং জমি প্যাক দিচ্ছে, গরুর এবং লাঙল জোয়াল দিয়ে জমি প্যাক দিচ্ছে এবং জমির মাটি কাদামাটি নরম করছে এবং তারপর পরই ধানের চারা রোপণ করবে, লাগাবে। এটাই হচ্ছে এখন বর্ষার সিজন, আষাঢ় শ্রাবণ মাস। এই সিজনে ধানের ধানের চারা রোপণ করার মোক্ষম সময়, সেই চিত্রটাই দেখানোর চেষ্টা করছি। গ্রামে এই চিত্রটা প্রতিনিয়তই ঘটে এবং সেই চিত্রটা আমরা যারা শহরে থাকি সেটা প্রায়শই দেখতে পাই না। আমরা যখনই দেখতে পাই সেটা ক্যামেরা বন্দি করি, আপনাদের দেখানোর জন্যই এই চিত্রটা ধারণ করি। দেখতে সত্যি অসম্ভব সুন্দর লাগছে, কারণ মাঠের ভেতরে যখন কৃষক কাজ করে, মাথার ঘাম পায়ে ফেলে সে কাজ করে এবং এই যে সোনার ফসল ফলায় সেটা আমাদেরই জন্য। সেই চিত্রটা সত্যি আমরা যখন দেখি, অনুধাবন করি, আমাদের কাছে খুবই ভালো লাগে। এবং কৃষক যখন ধানের চারা সুনিপুণভাবে মাটিতে রোপণ করে সেই চিত্রটা দেখতে সত্যি খুবই ভালো লাগে এবং সেই চিত্রটা যখন ক্যামেরাবন্দি করা হয় সেটার মান আরও বৃদ্ধি পায়, দেখতে আরও সুন্দর লাগে। আপনাদেরকে সেই চিত্রটা দেখাচ্ছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের প্রবাসী ভাই বোন যারা রয়েছে তারা এই ভিডিওটি দেখতে পায়। এবং আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে অবশ্যই ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই যুক্ত থাকবেন। ভিউয়ার্স, আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আড়পাড়া যে মাঠটি রয়েছে এই মাঠে মূলত ধানের চাষটা সবথেকে মাগুরা জেলার ভেতরে বেশি হয়ে থাকে এবং এই আড়পাড়া মাঠে সবথেকে ধান উৎপাদন বেশি হয়ে থাকে সেটা আমরা জানি, যার কারণে এই আড়পাড়া মাঠে বছরে দুইবার ধানের চারা রোপণ করা হয় এবং ধানের মৌসুম হিসাবে বিবেচিত। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।